আল্লাহর কাছে তওবা করেন যে আল্লাহ আমি আর যা করছি জীবনে চাঁদাবাজি করব না, দুর্নীতি করব না, সন্ত্রাসী করব না। আপনাদের সামনে কান ধরে শপথ করে বলতেছি যে আমি আর চাঁদাবাজি, দুর্নীতি, সন্ত্রাসী বাংলাদেশে করব না। এবার আমার একটা ভোট দিন। প্রার্থী হলো একজন, সেটা হলো তারেক জিয়া। ওনার পোস্টার, ব্যানার শুধু ওয়াশরুম ছাড়া বাকি আছে, আর সব জায়গায় লাগিয়েছে তারেক জিয়ার পোস্টার। যে আমি এক আল্লাহ ছাড়া কাউকে ভয় পাই না। এখন বারবার বলতেছে যে আমি নাকি মির্জা আব্বাসের বিরুদ্ধে বলি, মির্জা আব্বাসের বিরুদ্ধে বলি, ওনার বিরুদ্ধে। উনি চাঁদাবাজি করে, সন্ত্রাসী করে, দুর্নীতি করে, মাছ বাজার দখল করে, কাঁচা বাজার দখল করে, যেখানে যায় ওইখানে উনি সমস্যা করে। তো আমি ওনার নাম বলবো না, কার নাম বলবো? আর আমাদের স্পষ্ট কথা, বাংলাদেশে আমরা সন্ত্রাস, চাঁদাবাজি, দুর্নীতি বাংলাদেশে বন্ধ করতে চাই। যদি কেউ এটা নব্য পাহারাদার সাজতে চায়, এটা মির্জা আব্বাস হোক, তারেক রহমান হোক, কমিশনার কাইয়ুম হোক, আর ইশরাক হোক, যে হোক না কেন, আমরা কাউকে ভয় পাই না। আমাদের যুদ্ধ চলমান থাকবে, আজাদের মিছিল। আমরা তাদেরকে আহ্বান জানাবো যে হুদাই কেন এখানে এসে ঝামেলায় পড়বেন, আপনারা চাঁদাবাজি ছেড়ে দিয়ে বাসায় চলে যান, সন্ত্রাসী ছেড়ে দিয়ে বাসায় চলে যান, দুর্নীতি ছেড়ে দিয়ে বাসায় চলে যান, বাসায় গিয়ে কয়েকদিন রেস্ট নেন, তারপরে আল্লাহর কাছে তওবা করেন যে আল্লাহ আমি আর যা করছি জীবনে চাঁদাবাজি করব না, দুর্নীতি করব না, সন্ত্রাসী করব না। যে টাকাগুলো ইনকাম করছেন মানুষের উপর অত্যাচার করে, এগুলো মানুষের মধ্যে, গরিব দুঃখীর মধ্যে আসে বিলাই দেন। তারপরে সবার মধ্যে একটা আপনারা উপস্থিত হন, আইসা বলেন যে আমি আল্লাহর কাছে মাপ চেয়ে আসছি, যা দুর্নীতি, চাঁদাবাজির টাকা এগুলো মানুষের মধ্যে বিলাইয়া দিছি, আপনাদের সামনে কান ধরে শপথ করে বলতেছি যে আমি আর চাঁদাবাজি, দুর্নীতি, সন্ত্রাসী বাংলাদেশে করব না, এবার আমার একটা ভোট দিন। এটা ছাড়া বাংলাদেশের মানুষের কাছে তারা কিভাবে ভোট চায়, এটা আমাদের প্রশ্ন রেখে গেলাম আমরা। আপনারা দেখেছেন পুরো ঢাকা শহরে মনে হচ্ছে এবং পুরো বাংলাদেশে প্রার্থী হলো একজন, সেটা হলো তারেক জিয়া। ওনার পোস্টার, ব্যানার শুধু ওয়াশরুম ছাড়া বাকি আছে, আর সব জায়গায় লাগিয়েছে তারেক জিয়ার পোস্টার। একভাবে লাগা ছাত্র দল, একভাবে লাগা যুব দল, একভাবে লাগা হলো ওই সমিতি, তারপরে হলো ট্রেড ইউনিয়ন, তারপরে ওই টিচার সমিতি। বাংলাদেশের সব সমিতির এখন একটা কাজ, দেশের কোনো কাজ নাই, তারেক রহমানের পোস্টার লাগানো। ওয়াশরুমটা বাকি আছে, সব জায়গায় তারেক রহমানের ছবি লাগাই দিচ্ছে। 17 বছরের ছবি লাগাইতে পারে নাই, ইলেকশনের সময় এসে একসাথে সব লাগিয়ে দিচ্ছে। আমরা আহ্বান জানাবো যে পোস্টারের রাজনীতি বন্ধ করুন। আপনি একটা দলীয় প্রধান, পোস্টারের রাজনীতি করতে হলে পুরান ঢাকায় কি মিলন ভাই ছিল না? পোস্টার মিলন, খাম্বাতে পোস্টার লাগাইতো, ওয়াশরুমে পোস্টার লাগাইতো, যেখানে দেখতাম মিলন ভাইয়ের পোস্টার, এখন যেখানে যাই তারেক ভাইয়ের পোস্টার। তো এটা কেমন ধরনের রাজনীতি ভাই?
আমরা বাংলাদেশে সন্ত্রাস, চাঁদাবাজি, দুর্নীতি বন্ধ করতে চাই, এটাই আমাদের ইশতেহার। আমরা কাঁচা বাজারগুলা যেগুলা, এগুলার উন্নয়ন করতে চাই। যে জায়গাগুলাতে সরকারি জায়গা দখল হয়েছে ওগুলাকে দখল মুক্ত করে আমরা পার্ক বানাবো। গতকাল এক বৃদ্ধ বললেন যে আমি তো অত ইয়াং জেনারেশন না যে জিমে গিয়ে মেশিন ঘুরাবো, আমি মেশিন ঘুরাইতে পারি না, আমি একটু রাস্তায় হাঁটতে চাই। তো ওনাকে হাঁটাইতে হলে তো পার্ক লাগবে। তো আমরা ইনশাল্লাহ পার্ক বানাবো এখানে। অনেকে আমাকে বলছেন যে আমি নাকি শুধু মির্জা আব্বাসের বিরুদ্ধে বলি, কি করবো সেটা বলি না। তো যারা আপনারা মিডিয়ার বাইরে আছেন, এই যে আজকে বললাম কাঁচা বাজার বানাবো, ভালো ভালো পার্ক বানাবো, জায়গা উদ্ধার করব, শাহবাগ ফুল মার্কেট সুন্দর করব, রুগীদের ভালো ব্যবস্থা করব, প্রতিষ্ঠানগুলো ভালো করব, সিদ্ধেশ্বরী, ভিকারুননিসা, হাবিবুল্লাহ বাহারে মির্জা আব্বাসের লোকরা যেভাবে চাঁদাবাজি সন্ত্রাসী করে, ভর্তি বাণিজ্য করে, এক ক্লাস থেকে আরেক ক্লাসে উঠে, এগুলো বন্ধ করব, শিক্ষা প্রতিষ্ঠানগুলো ভালো করব। এগুলা খুব ভালো প্রমিজিং না? আমরা কি এগুলা ভালো আশ্বাস মানুষকে দিচ্ছি না? তো ওনারা কি এগুলা দেখে না? ওগুলা দেখেও না দেখা চুপ করে থাকে। দিনের বেলায়, শেষ কথা বলি, খুব বিপদে আছি। দিনের বেলায় কোথাও গেলে এক জায়গায় দাঁড় করা যুব দলের, এক জায়গায় ছাত্র দলের, আয়সা বলে ভাই আপনি এটা করেন না কেন? বলি কোন দল করেন? বলে যে চুপ করে বলে কোনো দল করি না। একটু পরে খোঁজ করে দেখি আরে এই তো যুব দলের সেক্রেটারি, তারপরে ছাত্র দলের আহ্বায়ক, তারপরে খুঁজি আর পাই না তাদেরকে। আজকে ফুল মার্কেটে আসছি, যারা সমিতি এখানে দোকান থেকে চাঁদা তোলে সব বন্ধ করে পালায় চলে গেছে, হাওয়া লাপাত্তা। তো আমরা বলবো যে দিনের বেলায় হলো ছাত্র দল, যুব দল এবং মির্জা আব্বাসের লোকজন বাধা দেয়, আর রাতের বেলা যায় একটু রেস্ট নিব, যায় দেখি অনলাইন খুলে দেখি কোথা থেকে সে লন্ডন থেকে নাকি পিআর টিম নিয়ে আসছে। ওই পিআর টিমে নাসির উদ্দিনের নামে যা বলা দরকার, যা এআই জেনারেট করা দরকার এটা করে। দিনে হলো তারা মাঠে যুদ্ধ করে নাসির উদ্দিনের বিরুদ্ধে, রাতে অনলাইনে করে। আগে দেখতাম অনলাইন লিগ, এটা আপনারা দেখেন নাই বাংলাদেশে, হেলমেট লীগ। এখন হলো এখানে দল গঠন করেছে, এখানে চান্দাবাজ দল, সন্ত্রাসী দল, দুর্নীতি দল, অনলাইন দল। আবারই আমি মির্জা আব্বাস সাহেবকে বলবো, আপনি প্লিজ নিজের পোস্টারগুলোর নাম আর একটু খালেদা জিয়ার পোস্টার লাগে। তো খালেদা জিয়ার চেয়ে তো বড় হয়ে যাচ্ছে মির্জা আব্বাস, তারেক রহমান থেকে মির্জা আব্বাস বড় হয়ে যাচ্ছে। উনি মনে করেছে, অনেকে বলে নাকি আমি মির্জা আব্বাসের পায়ে ধরে সালাম করার জন্য। আমি বলে দিচ্ছি, বাংলাদেশে এই সন্ত্রাসীর সাথে আমি বেঁচে থাকতে কখনো আপোষ করব না। কারণ